你总是心太软，心太软。
আফ্রিকার প্রত্যন্ত গ্রামে চীনা গান গাইছে একদল তরুণ তরুণী। মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় গানটি। চীনের লাখো দর্শককে মুগ্ধ করে গানটি।
鱼的翅膀已经太辽
সম্প্রতি চীনা সোশ্যাল মিডিয়া তৌইনে ভাইরাল হয় রুয়ান্ডান একটি ব্যান্ড দল। এই ব্যান্ড দলের নেতৃত্ব দিচ্ছেন প্যাসিফিক লাজবাও। স্থানীয়ভাবে বোবো নামে পরিচিত তিনি। তার দলে রয়েছেন আরও তিনজন শিল্পী। তারা মূলত আফ্রিকান গ্রামীণ সংস্কৃতি নিয়ে গান তৈরি করেন। লাজবাও বেগান প্রথম চীনা প্ল্যাটফর্মে ভিডিও পোস্ট করেন 2019 সালে। গেল বছর চীনের প্ল্যাটফর্ম তৌইনে পোস্ট করা ভিডিওটি মূলত ভাইরাল হয়। এই ভিডিওতে দেখা যায় রুয়ান্ডার গ্রামীণ জীবন ও শাকসবজি নিয়ে চীনা গান গাইছেন তারা। আর এই গানের মাধ্যমেই তারা পেয়ে যান 40 লাখ চীনা ফলোয়ার।
没想到
আমরা আশাই করিনি আমাদের পরিবেশনাটি এতটা জনপ্রিয়তা পাবে। দর্শকদের এমন সাড়া আমাদেরকে অনুপ্রাণিত করেছে প্রতিদিন ভিডিও পোস্ট করার। আমরা এটি চালিয়ে যেতে চাই।
我们要坚持，
লাজবাওর চীনা সঙ্গীতের যাত্রা শুরু হয়েছিল 5 বছর আগে। রুয়ান্ডার রাজধানী কিগালিতে অবস্থিত কনফুসিয়াস ইনস্টিটিউটে প্রথম সে আসে চীনা ভাষা শিখতে। এরপর প্রেমে পড়ে যায় চীনা গানের। কনফুসিয়াস ইনস্টিটিউটও তাকে চীনা গান শেখার সুযোগ করে দেয়।
非常非常好，很多外。
আমরা অনেক দেশি বিদেশি প্ল্যাটফর্মে আমাদের ভিডিও পোস্ট করি। দর্শকদের কাছ থেকে দারুণ সাড়া পাই। অনেক দর্শক অবাক হয়ে কমেন্ট বক্সে জানতে চেয়েছে আমরা কি শুধু ঠোঁট মিলিয়েছি নাকি সত্যিই নিজেদের কণ্ঠে গান গেয়েছি, কারণ বেশিরভাগ দর্শক বিশ্বাসই করতে পারছিল না এটি আমরা গেয়েছি।
চলতি বছরের এপ্রিলে ব্যান্ড দলটি দক্ষিণ পশ্চিম চীনের সিচুয়ান প্রদেশের ছেংতু ভ্রমণ করে। সেখানে তারা এই শহর নিয়ে একটি জনপ্রিয় গানের শুটিং করে। তাদের ভ্রমণের সময় লাজবাও এবং তার ব্যান্ড প্ল্যান করে আরও বেশি চীনা গানের শুটিং করার। ভবিষ্যতে তারা চীনা শিল্পীদের সাথে যৌথভাবে কাজ করতে আশাবাদী। Hosni Mobarak Sourav, CMG Bangla.